গোপালনগর গ্রামে 66, 67 ও 68 নম্বর বুথে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে উপস্থিত থাকলেন জরুর গ্রাম পঞ্চায়েত প্রধান ইয়াকুব আলী।
আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্পটা নিয়ে এসছেন, ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম এত ভালো একটা নিয়ে এসছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প, যে প্রকল্পটা আমরা পাড়ার লোকেরা, আমরা জনগণে যারা এসেছি, যারা আছি এই তিনটা বুথের জনগণ, তারা আমাদের নিজের পাড়া নিজের সমস্যা কথা তুলে ধরতে পারবো। সেই আমরা যেটা আমাদের রাস্তা, ড্রেন, বিভিন্ন কাজ যেটা আমাদের প্রয়োজন, সেটা আমরা আমাদের জয়েন্ট বিডিও সাহেব আছে, তার সামনে তুলে ধরবো। তুলে ধরার পরে ওনার অফিসাররা যারা আছে তারা নথিবদ্ধ করবেন এবং স্পটে গিয়ে দেখবেন, দেখার পরে কাজটা কিভাবে করতে হবে সেটা ওনারা করবেন। তাই এত ভালো একটা প্রকল্প, সারা ভারতবর্ষের প্রথম এই প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, তার সঙ্গে সঙ্গে দুয়ারে সরকারের কিছু কিছু প্রকল্পের কাজ এখানে হচ্ছে। তো আপনারা আপনাদের ভালো কথা ভাবে, মুখ্যমন্ত্রী সবসময় জনগণের কথা ভাবে বলে এই প্রতিটা বুথে 10 লক্ষ টাকা করে দিচ্ছেন উনি। একটা বুথ 10 লক্ষ টাকার কাজ, এটা ঐতিহাসিক কাজ। এই কাজটা আপনাদের নিজে বুঝে নিতে হবে, বুঝে করে নিতে হবে, তাহলে আপনাদের সুবিধা হবে। আপনাদের যেটা সুবিধা সেটাই বলবেন, এখানে কোন নেতার কথা চলবে না, একমাত্র গ্রামবাসীর কথা চলবে। আপনি বুথের ভোটার, আপনি বুথের বাসিন্দা, আপনি আপনার কাজ দিবেন, নিজের কাজ নিজে বুঝে নেবেন। এটা হলো আমাদের পাড়া আমাদের সমাধান। এত ভালো প্রোগ্রাম, এত ভালো প্রকল্প, ঐতিহাসিক প্রকল্প, এই প্রথম আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এসছে। সে প্রকল্পকে আপনারা বাস্তবায়িত করবেন, 3 মাসের মধ্যে আপনারা কাজ খুঁজে পাবেন। তাই আপনাদের সকলকে আমি বলবো, আপনারা নিজে নিজে নিজের জায়গায় নিজের যেখানে সুবিধা সেই কাজটা আপনারা দিবেন, সম্পূর্ণ করা হবে, যেটা আমাদের মুখ্যমন্ত্রী বলেছে। তাই মুখ্যমন্ত্রীকে আমি অশেষ ধন্যবাদ জানাই যে একটা বুথে 10 লক্ষ টাকা, কম টাকা না, প্রচুর টাকা। এই টাকায় যদি আমরা কাজ করে দিতে পারি, সঠিক কাজ যদি আমরা করে দিতে পারি, আমরা লোকের কথা না ভেবে দশের কথা ভেবে যদি কাজ করতে পারি, আমি আমার কথা না ভেবে আমার পাঁচজন পরিবারের কথা ভাবি, গ্রামবাসীর কথা ভাবি, সেভাবে যদি কাজ দিয়ে কাজটা তুলে দিতে পারি, তাহলে আমাদের গ্রাম অনেক উন্নত হবে, গ্রামের কাজ ভালো হবে, গ্রামের লোক ভালোভাবে চলাফেরা করতে পারবে, গ্রামের লোকের সুখ সুবিধার সমাধান করা হবে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।